কাক হলো একমাত্র ব্যক্তি যে ঈগলের সঙ্গে পাঙ্গা নেওয়ার সাহস রাখে এবং আশ্চর্যভাবে ঈগল কখনো ঘুরে গিয়ে লড়াই করে না। রণনীতি অনুযায়ী কাকটা প্রথমে ঈগলের ঘাড়ের উপরে গিয়ে বসে, তারপরে এক লাগারে অক্লান্তভাবে ঘাড়ের পাখাগুলো টানতে থাকে। ঈগল পাখা ঝাপটায় না, লড়াই করে না, শক্তি নষ্ট করে না, সে শুধু একটাই কাজ করে, সে উপরে উঠতে থাকে। ঈগল যত উপরে উঠে বাতাস তত পাতলা হতে থাকে, আর কাকটা সে এত উঁচুতে টিকতে না পেরে হাঁপিয়ে পড়ে, শক্তি হারায় আর পড়ে যায়। ঈগল আক্রমণ করেছিল বলে নয়, ঈগল ওপরে উঠেছিল বলে। তাই এখান থেকে আমরা কি শিখলাম? কাকদের কথা বলতে দাও, কাকরা কথা বলুক, ঠোকর মারুক, জবাব দেওয়ার দরকার নেই। শুধু ওপরে উঠতে থাকো, নিজের কাজ মন দিয়ে করতে থাকো। যারা ঠকাচ্ছে, টেনে নামাতে চাইছে, তারা চিরকাল তোমার পিছু নিতে পারবে না। আর মজার বিষয় হচ্ছে, তোমাদের সাকসেস, তোমাদের উন্নতি তাদেরকে লজ্জিত করে দিবে, নিচু করে দিবে।